আচ্ছা গাইস, তো দেখো কি বলছে, একটা লেন্সের তোমার মানে চশমার লেন্সের ক্ষমতা দেওয়া আছে -2D, এর ফোকাস দূরত্ব কত, লেন্সটির উত্তল না অবতল সেটা আমাদেরকে বের করতে বলছে। ভালো কথা। তো দেখো কীভাবে বের করবা, কি কি দেওয়া আছে সেটা একটু আগে দেখো। এখানে ক্ষমতাটা দেওয়া আছে পি সমান সমান কি -2D। আচ্ছা, তো বের করতে হবে কি ফোকাস দূরত্ব কত সেটা। তো ফোকাস দূরত্বের জন্য এফ সমান সমান কত বলো তো? এফ সমান সমান হচ্ছে তোমার হোয়াট, অর্থাৎ আমরা কিন্তু জানি না এফ এর মান কত। তো আমরা কি সূত্র জানি, ক্ষমতার সূত্র আমরা জানি যে পি সমান সমান 1/f। তো ভালো কথা, এখন এফ কে, এফ মানে কি বলো তো? এফ মানে হচ্ছে তোমার 1/p। আচ্ছা, তো পি এর মান তো দেওয়া আছে নাকি? পি এর মান আছে -2D, মাইনাসটা দিবাই দিবা, না দিলে কিন্তু সমস্যা হবে। 1/-2, ডি দেওয়ার প্রয়োজন নেই, কারণ দরকার নেই, সমস্যা নেই। আচ্ছা, তো গেল, এখানে কি হবে বলো তো? এম হবে। এম কেন হবে? কারণ মিটার, অর্থাৎ তোমার ফোকাস যে দূরত্ব সেটার একক কি মিটার। এরপরে কি করবা, এরপরে তোমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে ক্যালকুলেশন করা লাগবে। অর্থাৎ তুমি যদি হাফ ক্যালকুলেশন করো আসবে হচ্ছে তোমার 0.5 মিটার। তো 0.5 মিটার এটাকে যদি তুমি সেন্টিমিটারে কনভার্ট করতে চাও তাহলে তুমি সেন্টিমিটারে কনভার্ট করতে পারবা। কীভাবে পারবা? এই 0.5 মিটার এটাকে কনভার্ট করবা কীতে বলো তো? সেন্টিমিটারে। সেজন্য তুমি কত গুণ দিবা? এর সাথে তুমি 100 গুণ দিবা, কারণ আমরা জানি যে 100 সেন্টিমিটার সমান সমান কত মিটার? 1 মিটার। তো এখন দেখো কত আসে এখানে, 50 সেন্টিমিটার আসবে, 50 সেন্টিমিটার। ঠিক আছে, এরকমভাবে তুমি এগুলো করতে পারো খুব সহজে।